শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ভিডিও। চলুন বন্ধুরা, আজ আপনাদের ঘুরিয়ে দেখায় তারাপীঠের সাইট সিনগুলো। আমরা এখন একটা টোটো করে নিয়েছি, ইনি চারিদিক ঘোরাবে। প্রথমে আমরা যাব বামদেবের আটলা গ্রামে, বামদেবের মন্দির আছে, সেখানটা দেখে তারপরে আরও নানান মন্দির দেখাবে। একটু আগেই একটা ছোট্ট নদী ব্রিজের ওপর দিয়ে ক্রস করে এলাম, নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ওটি হলো এখানকার দ্বারকানাথ। তো চলুন, এসে গেছি আমরা আটলা গ্রামের বাবার মাটির বাড়ি দর্শন করতে। তা এখানে এসে দেখলাম বামদেব বাবার অনেকগুলোই বাড়ি, মানে সাইনবোর্ড ঝুলছে, সেখানে লেখা আছে এটি বাবার ঘর, এটা বাবার বাড়ি। তা আমি কোনো বিতর্কে না গিয়েই বুঝলাম যেতে চায় না, কারণ এখানে শুনলাম এখানকার মানে যারা আছেন তারা বললেন যে 27 কাঠা জমি নিয়ে বাবা বামদেবের এরিয়া। এবার সেইখানে তাদের যে পূর্বপুরুষরা আছেন, মানে তাদের যে ঘরের মানুষরা আছেন, তারা সবাই নিজ নিজ জায়গায় নিজ নিজ বাবার নামে কেউ কালীর মন্দির, কেউ বামদেব বাবার মন্দির করেছেন। আর এরপর যেটাতে আর একটাতে যাব, এটা দেখুন কি সুন্দর, মাকে পুরো ঘুরে আসতে হবে। এসে আমরা সবাই মিলে এক পাক করে মাকে পুরো গোল করে ঘুরে নিয়েছিলাম। আর ওই ত্রিশূলটা মাথায় ঠেকিয়ে দিচ্ছিলো, ওটা একটা দেখে এলাম। আর এখানে দেখুন আর একটা যাচ্ছি, এটাও বামদেব বাবার মন্দির। এখানেও যিনি ঠাকুরমশাই আছেন বামদেব বাবার সম্বন্ধে বলছেন। এটাও কি সুন্দর, ওপরে খড়, মাটির বাড়ি, ভীষণ ভালো লাগলো। এরকম করে 3-4 জায়গা আমরা বামদেব বাবার ঘুরলাম।
আমাকে সে বড় মা বলতেন, নিজের মাকে ছোট মা বলতেন। বামদেব বাবা নিজে খেতেন সেই একই খাবার তারা মাকে খাওয়াতেন। তারা মায়ের সঙ্গে বামদেব বাবার মা ছেলের মতন সম্পর্ক ছিল, যেমন খেলে না খেলে মা খায় না, তেমনি বামদেব বাবা না খেলে তারা মাও খেতেন না। সেই জন্য আগে।
এই দেখুন চলে এলাম আরেকটি বামদেব বাবার মন্দিরে। তাই পরিষ্কার করে বোঝা মুশকিল কোনটি বামদেব বাবার আঁতুড় ঘর, কিন্তু এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর, খুব ভালো পরিবেশ, মানে সুন্দর করে গোছানো সাজানো, মন্দিরে সুন্দর পুজো হয়, ঠাকুরের সম্বন্ধে সবাই বলছে, শুনে আমার ভীষণ ভালো লাগছিল শুনতে। আর এটাও দেখুন আর একটা, মানে ওই যে ভাইরা ভাইরা সব এক এক জায়গায়। এটা হলো কালীতলা বড় মায়ের মন্দির। এইখানেও দেখুন বামদেব বাবা, সবাই বলছে এটাতেই নাকি বামদেব বাবা আর কি মাকে পেয়েছিলেন। তো যাই হোক, ওদিকে ঘুরে চলে এলাম। এবার দেখুন চলে এসেছি লক্ষ্মী নারায়ণের মন্দির। এটাও খুব সুন্দর মন্দিরটা, চারিদিকে অপূর্ব সব সুন্দর গাছ লাগানো।
জুতো খোল মা, জুতো খোল।
দেখুন আমার মেয়ে অমনি একটা নয়নতারা ফুল তুলে নিল, আর ফুলের কালারগুলো দেখুন কি অপূর্ব আর কি বড় বড়, একটা অন্য মানে যাত্রাই একটা অন্য ধরনের, খুব ভালো।
নয়নতারার কালার
মানে চারিদিকে লাগানো আছে গাছ, এদিকে আর কি গার্ডেন মতন করা, মন্দিরের অন্যদিকে পার্ক করা, আর মিডিলে মন্দিরটা।
চারিদিকে নেওয়ার জন্য
আর এখানটা দেখুন কত সুন্দর জল দেওয়া আছে পা ধোয়ার জন্য,
ধুই চল ওটা। জল খাবে?
খুব সুন্দর।
চল চল, ওটো ওটো।
ছবিও তোলা যাবে। নাও তুমি যাও। কি সুন্দর পা ধুয়ে ওটার ব্যবস্থাটা দারুণ। সেই তা এতে পুরীতে যেমন ওরকম অপূর্ব। বাবু এ নাও গোপুসোনার এটা খোলো, ঝুড়িটা খোলো, মুখটা যাতে দেখতে পাই গোপুসোনা।
কি সুন্দর লক্ষ্মীনারায়ণের মূর্তিটা দেখুন। পাশে লোকনাথ বাবা আছে, তারামা আছে, রুদ্রাক্ষর বেশে বামদেব আছে। আর এখানে পুজো হয়। আর মন্দিরটা নাকি নতুন হয়েছে, কয়েক বছর হলো। আমি যখন প্রথম বছর এসেছিলাম এত সুন্দর মন্দির টন্দির দেখিনি।
রাধাকৃষ্ণ তোমার প্রিয় লক্ষ্মীনারায়ণ
খেয়ে নাও, তুমি খেয়ে নাও আগে। দাঁড়াও, তুমি তো খেয়ে নাও, দাঁড়াও, আমি প্রসাদ দেবো।
খেয়ে নাও,
হ্যাঁ, আসুন দাদা।
মাথায় হাতটা মোচো, মাথায় যাও প্রসাদ দাও। ব্যাস অল্প করেই নিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দিন, আমি মায়ের প্রসাদ কোনো অসুবিধা নেই। ব্যাস বাবু নাও।
এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে।
ওরা খাক না।
অপূর্ব সুন্দর।
তো ঠাকুরমশাই চরণামৃতর প্রসাদ দিল, আমরা একটু একটু করে খাচ্ছি। আর আমার শরীরটা ভালো না, এই দেখুন এটাও হলো সেই দ্বারকা নদ, যেটা ওই আসার সময় ব্রিজটা ক্রস করে এলাম।
এই যে নদীটা দেখো, অপূর্ব, দ্বারকা নদ।
যে মন্দিরেই যাচ্ছি এই দ্বারকা নদ্দাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এতটাই বাঁক নিয়ে নিয়ে নদ্দা গেছে। আর এইটা হলো একটা ইস্কনের মন্দির, এটাই নাকি 11 কিলোমিটার দূরে আরও বড় করে আছে, বড় এরিয়া জুড়ে আছে। এই এখান থেকে অনেকটা দূর, আর ওটা অনেকটা টাইম লাগবে। আর এর ভেতরে যত গেছি যাচ্ছি, চলুন দেখবেন এত অপূর্ব। সেই আমাদের যেমন বেলুড় মঠ দর্শন করি আমরা, ঠিক সেরকম নিস্তব্ধ শান্ত সিদ্ধ পরিবেশ, কোনো আওয়াজ নেই, মানে ভিতরে গিয়ে প্রাণ একবারে জুড়িয়ে গেল। সামনেই গেটের সামনে একটা রথ রাখা আছে, ঘোড়ায় টানছে। দারুণ দারুণ জায়গাটা। এই মন্দিরটা দেখে চোখ পুরো জুড়িয়ে গেছে, খুবই সুন্দর। এই মন্দিরটারই বলছে দ্বিতীয় রূপ আছে ওই 11 কিলোমিটার দূরে, কিন্তু সেইখানটা আর আমরা যাওয়ার সময় পাইনি, কারণ আজই আমাদের ট্রেন আছে, আর ওদিকে ভোগের প্রসাদ নেব বলে টিকিট কাটা আছে। তাই এই ঘোরাঘুরির কাজ শেষ করেই আমরা মন্দিরের ভিতরের আন্ডারগ্রাউন্ডে চলে গেছিলাম ভোগ গ্রহণ করতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, দেখছেন মন্দিরটা কি অপূর্ব। গোপুসোনাকেও আমি চারিদিক ঘোরাচ্ছি আজকে।
যে আমার মেয়ে প্রণাম করেই যাচ্ছে, আমার ছেলে ডাকছে ওট ওট হয়ে গেছে। আর এটা ছিল আর একটা মন্দির, এইখানে মায়ের কি মুন্ডু নিয়ে কি করতো সেইটাও এই কালী মায়ের মন্দিরে, মানে এটাও খুব জাগ্রত মন্দিরটা। আমাদের যে টোটো দাদা নিয়ে গেছিলেন উনি বললেন লাস্ট এইটা ঘুরিয়েছিলেন। প্রত্যেকটা জায়গাটাতেই মন্দিরটা পুরো এরিয়াটাতে আমরা ঘুরেছি, প্রতিটা ঘরে এখানকার গুরুদেবরা আছেন, সেই গুরুদেবদেরকে রাখা আছে আর সেখানে প্রণাম করছি। এই যে সমাধি মন্দির, এখানে মাকে সমাধি দেওয়া হয়েছিল। আর দেখুন এখানেও আছে একজন ধ্যান করছেন মূর্তিতে আর কি। আর এখানে মনে হয় গান বাজনা হয়, সমস্ত বাদ্যযন্ত্র রাখা আছে। আর এই হলো মায়ের সতীপীঠের ঘাট, এই ঘাটে নাকি স্নান করতেন এই নদে।
রামপুরহাটে কি একটাই নদী আছে? ওই দেখ নারায়ণ মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, যেটা দেখে এলাম
এটাকে নদী বলে না কেন, দ্বারকা তো একটা ছেলে পুরুষের নাম, তাই দ্বারকা নদ বলে।
আমরা, ওইখান থেকে এলাম। হ্যাঁ,
নদটা দেখুন কি সুন্দর না।
দামোদর এখানে নেই।
আর এই পাশেই মায়ের আর একটি মন্দির। এই যে আমাদের ঘোরাঘুরি হয়ে গেল, এবার আমরা চলে এসেছি মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে। বসেও পড়েছি, দেখুন কত লোক হয়েছে। আর মায়ের মন্দিরের ভেতরেও প্রচুর, ও ভেতরেও হ্যাঁ দেখলাম যে অনেক লোক বসে আছে। ওটাকে নাকি ভান্ডারি বলে, আমি জানতাম না, আমার বন্ধু বলল পরে। দেখলাম ওখানেও কত লোক লাইন দিয়ে বসে আছে খাবে বলে। তা ভোগে প্রথমে দিয়ে দিয়েছিল পোলাও। আমি যেহেতু শরীরটা সকাল থেকেই ভালো নেই, শরীর খারাপ নিয়েই ঘুরছি, কারণ চলে গেলে তো আর আমার জন্য ওরা ঘুরতে পাবে না, এটাও তো হয় না না। তাই অল্প করে একটু ভোগ গ্রহণ করলাম। এই প্রথমে পোলাও দিয়েছিল, তারপরে ভাত, ডাল আর চচ্চড়ি, সোয়াবিনের তরকারি, পায়েস এইসব দিয়েছিল। খুব সুন্দর অন্নভোগ আমরা গ্রহণ করলাম মায়ের।
এবারে তারাপীঠে গিয়ে আমরা সব কিছুই উপভোগ করতে পেরেছি। প্রথম বছর যখন গিয়েছিলাম তখন তো আমার বয়স অনেক কম, আমি অতটা জানিও না, আর ওই গিয়ে পুজো দিয়ে চলে এসেছিলাম, আর আমার বড় অতটা জানে না। এবছরে সবার থেকে শুনে দেখে জেনেই গেছিলাম, তো সব দিক ভালোভাবে আমরা ঘোরাঘুরিগুলো করতে পেরেছি আর কি। পুজোও সুন্দর দিয়েছি, ঘোরাও হলো, মায়ের ভোগ দর্শনও হলো, সব কিছুই ভালোভাবে হলো। এই যে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে আর কি, পরমান্ন দিয়ে গেছে। আর সবাই মাঝে মাঝে জয় মা তারা জয় মা তারা বলে স্লোগান দিচ্ছে, স্লোগানই বলি। তারপর দেখুন রুমে এসে চেঞ্জ আর কেউ আমরা করিনি, ব্যাগপত্র যেহেতু গোছানোই ছিল সকাল থেকে, ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর অটোতে বসে পড়েছি এখানকার, এখানে তো 12 জন 16 জন না হলে ছাড়ে না, বড়গুলো আর ছোটোগুলো ওই 7 জন। তো মাকে ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে কখন মায়ের টান হবে জানি না। জয় মা তারা বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলেও এলাম স্টেশনে, পৌঁছে গেলাম। টিকিট যেহেতু আগে থেকে কাটাই আছে, তাই টিকিট কাটার আর কোনো ঝামেলা নেই। আর এই যে আমাদের ট্রেন দিয়েও দিয়েছে, আমরা অন্য দিকে বসে পড়েছি। আমরা ভেবেছিলাম এদিকটা দেবে, দিয়ে ওই দিকটাতে 1 ঘন্টা আগে ট্রেন দিল, শহীদ এক্সপ্রেস ছিল। তারপরে আমরা আবার ওদিকে গিয়ে ট্রেনের মধ্যে উঠলাম। তাহলে বন্ধুরা, আমার এই আউটসাইডের সিন আপনাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তারাপীঠ সাইট সিনগুলো যতটা পারলাম ঘুরলাম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখুন ট্রেন ছেড়েও দিয়েছে, আর আমাদের সিটটা পড়েছিল উল্টো দিকে, মানে ট্রেন যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে, সেই জন্য বসতে একটু কষ্ট হচ্ছিলো। তো আমার কোনো প্রবলেম হয়নি, হাওয়া আসছিল, আমার অসুবিধা হয়নি। কিন্তু আমার বর একদমই উল্টো দিকে বসতে পারে না, ওই জন্য ও দেখুন অন্য লোকের সিটে গিয়ে বসে আছে যারা এখনও আসেনি। বর্ধমানে কিন্তু ওকে উঠে পড়তে হয়েছিল, বর্ধমান অবধি ও অন্য লোকের সিটে বসেই এসেছিলো। আর এই যে ট্রেনের গতি দেখুন এখন খুব স্পিডে আছে। আর এদিকে বাউলরা গান গাইছে, সেই গান শুনতে শুনতে ভালোই লাগছে। কোথাও গেলে দেখবেন একটা ভালো লাগা থাকে, এলে আর এক রকমের, মানে সেই আর যাওয়ার ভালো লাগাটা কিন্তু আর থাকে না, মনটা যেন একটু অন্যরকম হয়ে যায়।
আর তারপর অন্ধকার হয়ে গেল, মানে সন্ধে হয়ে গেল, যেহেতু আমরা বিকেলের ট্রেন ধরেছিলাম। আর এখন মাঝপথেরও বেশি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড়াতে ঢুকবো। আর আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই ট্রেনের মধ্যে আমি আর কিছুই খেতে পারিনি। একটু ছোলা মুড়ি খেয়েছিলাম, আর আমার বরেরাও ওই ঝালমুড়ি কিনে ছেলে বর খেয়েছিল। আর এখন দেখুন হাওড়াতে আমরা ঢুকেও পড়েছি। তাহলে চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। টাটা।